বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের হচ্ছে মাঝে বড় সড়ো একটা গ্যাপ গেছে, বুটিক্স ডিজাইন আমরা দেখা আমরা দেখাই নাই, আমাদের ভিডিওগুলোতে ছিল না, বাট এখন ইনশাল্লাহ রেগুলার পাবেন। কারণ হচ্ছে আমি একটা ডিটেলসটা আপনাদেরকে দেখাই দিতেছি, তারপরে কোথায় আসতেছি। তো এটা হচ্ছে নিচে থেকে খুব সুন্দর করে যেরকম পিটানো ওয়ার্ক করা আছে, অল ওভার ডিজিটাল প্রসেসে পেয়ে যাবেন। এবং নেকটা দেখেন, এটা হবে নেকটা। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে ড্রেসের পেছনের অংশ। প্রিন্ট প্রসেসটা এক কথায় দারুণ, ঠিক আছে? প্রিন্ট প্রসেসটা এক কথায় দারুণ, খুবই চমৎকার একটা ড্রেস পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে এরকম ইয়ে করা থাকবে, দামান করা থাকবে, এটা হচ্ছে পেছনের অংশে। আর এটার সাইড থেকে হচ্ছে হাতার কাপড় এক্সট্রা আসবে। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, ঠিক আছে? তো এটা কিন্তু একটা দারুণ কালার, আর সাথে হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন, সলিডে থাকতেছে। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। এই হচ্ছে আর একটা ডিজাইন। এই যে। তো ভিউয়ার্স, এগুলোর রেগুলার একটা প্রাইস আমি ভিডিওতে দিয়ে দিব, যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। তো এটা হচ্ছে একদম প্যারট কালারও না, আবার একদম ল্যাভেন্ডার কালারও না, দুইটার মধ্যে হচ্ছে যে কালারটা হয় ওই টাইপের একটা কালার। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? প্রতিটা ওড়নাই কিন্তু বেশ বড় মাশাআল্লাহ, এবং প্রিন্ট প্রসেসটাও কিন্তু দারুণ দেখতে, যে কোনো বয়সে সবাই পরতে পারবেন। কাজের মানও যথেষ্ট ভালো, একদম পিটানো সলিড ওয়ার্ক করা আছে। তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে দুইটা কালারই অ্যাভেলেবেল ছিল, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিছি। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। আর এ হচ্ছে আরো একটা ডিজাইন, নেকটা দেখেন, এই ড্রেসটা টোটালি ডিফারেন্ট, আলাদা ধাঁচ এবং সম্পূর্ণ আলাদা প্যাটার্নে করা আছে। বডিটা হচ্ছে আপনার অনেকটা স্টেপ ডিজাইনের মতো, নিচে থেকে হচ্ছে খুব সুন্দর ফ্লাওয়ার করা এবং একদম নিচে থেকে দামানটা হচ্ছে এরকম একদম হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে সাজানো আছে, সাথে হচ্ছে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। তো এটা ছিল ড্রেসের ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইডটা এরকম থাকতেছে। এখান থেকে হচ্ছে স্লিভসের অংশ চলে আসবে। প্রতিটারই হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। তো ফার্স্টের ডিজাইনটা কিন্তু সালোয়ার পিন ছাড়া ছিল, আর এই ডিজাইনটা কিন্তু সালোয়ার পিন করা থাকবে, ঠিক আছে? এই হচ্ছে সালোয়ারটা, এই হবে সালোয়ারটা। প্রাইস কিন্তু সবগুলো রেখে থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিন্ট প্রসেস করা আছে ওড়নাটাতে। প্রাইস থাকতেছে এগারোশো টাকা, যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, একদম ঘরে বসে থেকে, একদম ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো হাতে নিয়ে নিতে পারবেন, কোনো টাকা আগে দিতে হবে না, একদম ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, একটু লক্ষ্য রাখবেন, যদিও কাছাকাছি বাট ডিফারেন্ট আছে কাজের। এখানে যে নেকটা হচ্ছে ডিফারেন্ট কাজ, স্টেপটা ঠিক আছে, বাট এখানে আবার নিচের দিকে দেখাই আমি, এই যে দামানটা দেখেন টোটালি চেঞ্জ, ঠিক আছে? তো এগুলোর মধ্যে একটা করে কালার পাবেন আপনারা অ্যাভেলেবেল, যার যত পিস লাগে ইনশাআল্লাহ দিতে পারবো। পেছন থেকে হচ্ছে এরকম থাকবে, আর এই হচ্ছে স্লিভসের অংশ। সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে। আর এটারও কিন্তু সালোয়ার প্রিন্ট করা পেয়ে যাবেন আপনারা। এই যে সম্পূর্ণ কালার গ্যারান্টির প্রোডাক্ট এগুলা, যে যেভাবে চাই ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। এই হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না, সফট কটনের মধ্যে, রং কষের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যে যেভাবে চাই এগুলা মেক করে নিতে পারবেন।
প্রাইস থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তো এটা হচ্ছে নেকটা দেখেন, একদম পিটানো ওয়ার্ক করা আছে, গর্জিয়াস লুক। আর নিচে থেকে হচ্ছে এই যে এরকম, ঠিক আছে। এই হচ্ছে অল ওভার বডিটা এবং একদম নিচে থেকে হচ্ছে এটা দামান, ঠিক আছে। এটা হচ্ছে পেছনের অংশ, আর নিচে থেকে হচ্ছে স্লিভস পাবেন আলাদা। প্রতিটাতে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে স্লিভসের অংশ দেওয়া আছে, বডি থেকে আপনাদের কোনো কাপড় নিতে হবে না। এই হচ্ছে সালোয়ার। প্রতিটা ফার্স্ট ডিজাইনের পরে যেগুলো ডিজাইন ছিল প্রতিটা ডিজাইনে কিন্তু সালোয়ারে প্রিন্ট প্রসেস করা আছে। আর এই হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজ ওড়না পাবেন সফট ম্যাটেরিয়ালে, খুবই সুন্দর দেখতে। এই যে প্রাইস হচ্ছে সবগুলো একই থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস। তো এই ছিল আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রীন স্মরণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।